হজমের সমস্যা থেকেই অন্যান্য রোগগুলোর উৎপত্তি হতে পারে। গ্রেড 1, 2, 3 থেকে সিরোসিস এবং ক্যান্সার দিকে টার্ন নিতে পারে। টয়লেটের সমস্যা হওয়া শুরু করে। অ্যাক্সিডেন্টালি কখনো কখনো লিভারের ফ্যাট আছে কিনা সেটা ডায়াগনোসিস করা সম্ভব হয়। পেটে ব্যথা হওয়া বা অস্বস্তি। ধরুন আপনার শরীর একটি গাড়ির মতন, গাড়ি চলছে, হঠাৎ করে এর ড্যাশবোর্ডে লাল সিগন্যাল জ্বলে উঠল, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার গাড়ি ইঞ্জিনে কোনো সমস্যা হচ্ছে। মানুষের শরীরও কিন্তু এর কাছাকাছি। মানুষের শরীরের ভিতরে যে কলকবজাগুলো আছে, যেগুলো আমাদের শরীরকে চালাতে সাহায্য করে, সেগুলোতে যখন কোনো সমস্যা হয় তখন এক একটি অঙ্গ এক একভাবে সিগন্যাল দিয়ে থাকে। যেমন লিভার আমাদের শরীরে একটি গুরুত্বপূর্ণ পার্ট। এই পার্টে যখন কোনো সমস্যা হয়ে থাকে তা বিভিন্ন সিগন্যাল দিয়ে থাকে। এর মধ্যে হচ্ছে পেটে ব্যথা হওয়া বা অস্বস্তি, যাকে আমরা ইনডাইজেশন বলে জেনে থাকি, বমি বমি ভাব, পেটের যে কোনো জিনিসের জন্য ব্যথা অনুভব করা, এবং একসময় দেখা গেছে যে টয়লেটেও সমস্যা হওয়া শুরু করে। কিন্তু মনে রাখবেন, কখনো কখনো এই লক্ষণগুলো লিভার নাও দেখাতে পারে। অ্যাক্সিডেন্টালি কখনো কখনো লিভারের ফ্যাট আছে কিনা সেটা ডায়াগনোসিস করা সম্ভব হয়। লিভারের যখন ফ্যাট জমা শুরু করে তখন এইটি গ্রেড 1, 2, 3 থেকে সিরোসিস এবং ক্যান্সার দিকে টার্ন নিতে পারে যদি আপনি অবহেলা করে থাকেন। পাশাপাশি ফ্যাটি লিভার শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি করে, যা ডায়াবেটিস তৈরি করার জন্য দায়ী। এর সাথে সাথে দেখা যাচ্ছে খারাপ কোলেস্টেরলগুলো লিভারে জমার পাশাপাশি হার্টের চারপাশে করোনারি থ্রম্বোসিস করতে পারে, অর্থাৎ হার্ট অ্যাটাকের দিকে টার্ন নিতে পারে। এছাড়া ব্রেন স্ট্রোকের দিকেও মারাত্মক ঝুঁকি তৈরি করতে পারে। তাই ফ্যাটি লিভারকে কোনোভাবেই অবহেলা করা যাবে না। আমরা EW ভিলাতে আপনার ফ্যাটি লিভারের জন্য দিচ্ছি ইন্টারন্যাশনাল মানের সমন্বিত চিকিৎসা। এই চিকিৎসা পদ্ধতির মাধ্যমে আপনার ফ্যাটি লিভারকে নর্মাল অবস্থায় নিয়ে আসা সম্ভব। ভুলে যাবেন না, আপনার শখের গাড়িটির যেমন যত্ন নেওয়া আপনার দায়িত্ব, তেমনি আপনার শরীরেরও। তাই আসুন সময় থাকতে সচেতন হই। ধন্যবাদ।